এই পৃথিবীর গরমটা জাহান্নামের আগুনের উত্তাপ, জাহান্নামের গরমের একটি অংশ। এই কথা বুঝতে বাকি আছে কারো? বাকি নেই। বর্তমানে যে গরমের প্রচণ্ডতা আছে, আমরা সকলেই অবগত আছি, সারা দেশের মধ্যে গরমের এত তীব্র উত্তাপ যেটা সহ্য করার মতো নয়। এত উত্তাপ কোথা থেকে আসে? হাদিসে, কোরআনে এ বিষয়ে কোনো কিছু আছে কি না? তো বর্তমান সময়ে প্রথমত যে আলোচনাটা আমি করতে যাচ্ছি, প্রচণ্ড গরমের উত্তাপ, এই গরম কোথা থেকে আসছে, ইসলাম এ সম্পর্কে কি বলে? প্রথমত অবস্থায় আমরা যেতে চাই বুখারী শরীফের 536 নম্বর হাদিসের বর্ণনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটি চমৎকার হাদিস বলেছেন। قال رسول الله صلى الله عليه وسلم: إذا اشتد الحر فأبردوا بالصلاة فإن شدة الحر من فيح جهنم। নবীজি বলেছেন, যখন গরম কিংবা রৌদ্রের তাপ প্রচণ্ড বেড়ে যাবে, যখন গরমের মাত্রা, গরমের উত্তাপ প্রচণ্ড বেড়ে যাবে, তখন তোমরা জোহরের সলাতকে একটু লেট করে পড়বে। কিছুটা ঠান্ডা হলে তারপরে জোহরের সলাত আদায় করবে গরমিকালে। বলুন, গরমিকালে জোহরের সলাত আগে আদায় করবে না কিছুটা বিলম্বে? সবাই বলেন, কিছুটা বিলম্বে। বর্তমান সিজনে জোহরের নামাজ কমপক্ষে 2টায় পড়া উচিত। কেন? ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। কেননা এই যে গরমের প্রচণ্ডতা, গরমের উত্তাপ, এটা হচ্ছে জাহান্নামের উত্তাপের অংশ। নাউজুবিল্লাহ কইবেন না? গরমের উত্তাপ জাহান্নামের তাপমাত্রা, জাহান্নামের উত্তাপের অংশ। নবীজি এই কথা বলেছেন, ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। এত গরম দেশের মধ্যে এটা হচ্ছে জাহান্নামের গরম, জাহান্নামের উত্তাপ। আমাদেরকে এভাবে তাপ দিচ্ছে, শিক্ষা দিচ্ছে, আল্লাহর নাফরমানি থেকে ফিরে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছে। কিন্তু আমরা কি মনে করছি? এটা প্রাকৃতিক একটা অবস্থা, এটা যেভাবে হচ্ছে, যখন যা মন চায় সেভাবে হচ্ছে, এটা আল্লাহর দান। এতটুকুই নয়, এখানে আছে আমাদের অনেক শিক্ষা। নবীজি যেটা আমাদেরকে শিক্ষা দিলেন। তো যেটা বলছিলাম, এই গরমিকালে বিভিন্ন জায়গাতে নামাজটা একটু বিলম্বে হয়। যেমন আমরা চট্টগ্রামে দেখেছি, হাটহাজারীতে, ওই হাটহাজারী মাদ্রাসায় 2টার সময় জোহরের নামাজ আদায় করা হতো। বিভিন্ন মাদ্রাসাতে পড়ে, গ্রাম অঞ্চলের অবস্থাতে এক থাকে না, সেখানে সেখানকার সিচুয়েশন অনুযায়ী নামাজ আদায় করতে হয়। যাই হোক, সেটা নিয়ে কোনো অবজেকশন নেই, যেখানে যেমন সুবিধা সে সেখানে পড়বে, কোনো সমস্যা নেই। তবে একটু দেরিতে পড়া উত্তম।
তো যেটা বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহান্নাম একবার জাহান্নামের বিরুদ্ধে নিজে নিজেকে নিয়ে আল্লাহর কাছে অবজেকশন জানালো যে, আল্লাহ, আমি জাহান্নাম, এই জাহান্নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলতেছে, জাহান্নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলতেছে, এ যে আবার কি করে হতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াশতাকাতিন নারু ইলা রব্বিহা ফাকালা ইয়া রব্বি আকালা বা'দি বা'দা। জাহান্নাম বলছে, আল্লাহ, এত উত্তাপ গরমের জাহান্নামের আগুনের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলতেছে, এখন আমরা কি করতে পারি? নিজে নিজের নামে অবজেকশন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন আল্লাহ তাআলা জাহান্নামকে দুইটা অনুমতি দিয়েছেন। ফাআযিনা লাহা বিনাফাসাইনি। নবীজি বলেছেন, তখন দুইটা এজাজত দিয়েছেন, দুইটা নিঃশ্বাস ছাড়ার অনুমতি দিয়েছেন। ফাআযিনা লাহা বিনাফাসাইন, দুইটা নিঃশ্বাস। বলুন কয়টা? দুইটা। দেখেন আমাদের বর্তমান, বর্তমান না, পৃথিবীর শুরু থেকে এ পর্যন্ত চলে আসছে অবধি পর্যন্ত এভাবেই নিয়ম কিভাবে হাদিসের সঙ্গে মিলে যাচ্ছে। দুইটা নিঃশ্বাস জাহান্নাম ছাড়ে। 1 নম্বর নাফাসিন ফিস শীতা, 2 নম্বর ওয়া নাফাসিন ফিস সৈফ। একটা হচ্ছে শীতকালে একটা নিঃশ্বাস ছাড়ে জাহান্নাম, আরেকটা হচ্ছে গরমিকালে একটা নিঃশ্বাস ছাড়ে। জাহান্নামের নিঃশ্বাস কয়টা? কখন কখন? সবাই বলেন, কখন কখন? শীতকালে একটা, গরমকালে একটা। নবীজি বলছেন, ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির। এই যে তোমরা গরমকালে, গরমিকালে অথবা গ্রীষ্মকালে যে এত তাপমাত্রা দেখতে পাও, উত্তাপ এত বেশি হয়, গরমের প্রচণ্ডতা বেড়ে যায়, এটা হচ্ছে ওই জাহান্নামের গ্রীষ্মকালের নিঃশ্বাস ছাড়ার একটি অংশ। 2 নাম্বার, এবং তোমরা যে শীতকালে প্রচণ্ড ঠান্ডা শীত অনুভব করো, এটা হচ্ছে শীতকালে জাহান্নাম যে একটি নিঃশ্বাস ছাড়ে, সেটা হচ্ছে তার ঠান্ডা নিঃশ্বাস। ওই ঠান্ডা নিঃশ্বাস যখন পৃথিবীবাসীর কাছে এসে পৌঁছে, তখন পুরা বিশ্বটা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। কত সুন্দর সাজানো আল্লাহ তাআলার। গরমিকালে জাহান্নাম একটা নিঃশ্বাস ছাড়ে, শীতকালে একটা নিঃশ্বাস ছাড়ে। গরমিকালে নিঃশ্বাস যখন ছাড়ে, পৃথিবী গরম হয়ে যায়। শীতকালে যখন নিঃশ্বাস ছাড়ে, পৃথিবী ঠান্ডা হয়ে যায়। অতএব এখান থেকে আমাদের যে বিষয়টা শিক্ষণীয়, সেটি হচ্ছে এই পৃথিবীর গরমটা জাহান্নামের আগুনের উত্তাপ, জাহান্নামের গরমের একটি অংশ। এই কথা বুঝতে বাকি আছে কারো? বাকি নেই। এবার আসেন, দ্বিতীয় কথা হচ্ছে, সহিহ বুখারী শরীফের 3261 নম্বর হাদিস, 3262, 63, 64, 65, এখানে প্রায় পাঁচটি হাদিস আছে। এই পাঁচটি হাদিসের মধ্যে নবীজি কি বলেছেন? আন আবি জামরাতাদ দুবাই রাহিমাহুল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন, কুনতু উজালিসু ইবনা আব্বাসিন বিমাক্কাতা ফাআখাযাতনিল হুম্মা। একবার আমি ইবনে আব্বাসের কাছে মক্কা অবস্থান করছিলাম, তার পাশে বসা ছিলাম। সেই অবস্থাতে আমাকে জ্বর আক্রান্ত করেছে, মানে আমি জ্বরাক্রান্ত হয়ে গিয়েছি। ফাকালা আবরিদুহা আনকা বিমাই জামজামা। ইবনে আব্বাস বললেন, তুমি জমজম পানির মাধ্যমে তোমার শরীরকে ঠান্ডা করো, মাথায় পানি দাও। ফাইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম ফাআবরিদুহা বিল মা। ইবনে আব্বাস বলছেন ওই জামরাতাজ জুবাই রাহিমাহুল্লাহু তাআলা আনহুকে, যে নবীজি বলেছেন, এই যে জ্বর, এটা হচ্ছে জাহান্নামের উত্তাপের একটি অংশ। ফাআবরিদুহা বিল মা, সুতরাং তোমরা পানির মাধ্যমে নিজের শরীরকে ঠান্ডা করো। সুবহানাল্লাহ। জ্বর হইলে পানি দিয়ে মাথা ঠান্ডা রাখতে হয়, এই কথা কোথায় আছে বলুন তো? সবাই বলেন, কোথায় বলেছেন? হাদিসে। জ্বর হইলে মাথায় পানি দিতে হয়। কেন? জ্বরটা কোথা থেকে আসে? জাহান্নামের উত্তাপ থেকে, জাহান্নামের উত্তাপ থেকে জ্বরটা আসে। এরপরে আসেন তৃতীয় হাদিস, সহিহ বুখারীর 3265 নম্বর হাদিস। নবীজি বলেছেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআন মিন নারি জাহান্নাম। হে দুনিয়াবাসী, তোমাদের দুনিয়াতে যে আগুন আছে, এই আগুন হচ্ছে জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। কত ভাগের কত ভাগ? দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের কত ভাগের কত ভাগ? 70 ভাগের এক ভাগ। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, দুনিয়ার আগুন যদি 70 ভাগের এক ভাগ হয়, আর তার পাওয়ার, উত্তাপ, প্রচণ্ডতা এত বেশি, এক জায়গা আগুন ধরলে 9-10 তলা বিল্ডিং, অট্টালিকা সব মুহূর্তের মধ্যে জ্বলে যায়, বালু কণার মতো হয়ে যায়। এত পাওয়ার যদি হয় এই জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ, তাহলে জাহান্নামের আগুন আরো কত ভাগ বেশি বলুন তো? কত ভাগ? মনোযোগ দিয়ে শুনলে বলতে পারবেন। জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ হচ্ছে দুনিয়ার আগুন। আর দুনিয়ার আগুনের পাওয়ার কি পরিমাণ ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নাই। এটা যদি হয় 70 ভাগের এক ভাগ, জাহান্নামে আরো কত ভাগ বাকি আছে? 69 ভাগ। এবার সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বললেন, ইন কানাত লাকাফিয়াতান ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার যে আগুন আছে, এই আগুন দ্বারা যদি মানুষকে জাহান্নামের শাস্তি দেওয়া হয়, এই আগুনই তো আমরা সহ্য করতে পারবো না। এতেই তো যথেষ্ট হতে পারে না, এই আগুনই তো যথেষ্ট হতে পারে, আরও 69 ভাগ তাপমাত্রা বৃদ্ধি করার প্রয়োজন কেন হবে? নবীজি বললেন, ফুজ্জিলাত আলাইহিন্না বিতিসআতি ওয়া সিত্তিনা জুজআ কুল্লুহুন্না মিসলু হাররিহা। আরে শোনো, তুমি যে বলছো দুনিয়ার আগুনে যথেষ্ট, না না, দুনিয়ার আগুনে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট নয়, বরঞ্চ আরো 69 গুণ ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি করা হবে জাহান্নামের আগুনের মধ্যে। নাউজুবিল্লাহ। আর কেমন এক একটা তাপমাত্রা, আরো 69 ভাগ কিরূপ হবে তার উত্তাপ? নবীজি বললেন, কুল্লুহুন্না মিসলু হাররিহা, তোমাদের দুনিয়ার আগুনের সর্বোচ্চ তাপমাত্রা যত হতে পারে, জাহান্নামের আগুনের আরো 69 ভাগের প্রত্যেক ভাগের তাপমাত্রা দুনিয়ার সর্বোচ্চ আগুনের তাপমাত্রার সমপরিমাণ। নাউজুবিল্লাহ। জাহান্নামের আগুনের পাওয়ার কম না বেশি? অনেক বেশি। তো এই বর্তমান সময়ে গরম আমাদেরকে কি শিক্ষা দেয়? জাহান্নামের শাস্তিকে ভয় পেতে শেখায়। বলুন, কি শিক্ষা দেয়? জাহান্নামের আগুনকে ভয় পেতে শেখায়। এই গরম থেকে যেন আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে এই গরমটা স্বাভাবিক কোনো গরম নয়, এটা জাহান্নামের উত্তাপ। জ্বর হলে যেন আমরা মনে করি এটা জাহান্নামের উত্তাপ। এজন্য জ্বর হলে মাথায় পানি দিতে হবে, গা গাতর মুছিয়ে দিতে হবে ইত্যাদি যে সমস্ত কার্যাবলী আমরা স্বাভাবিক করে থাকি, নবীজির সুন্নতে আছে, নবীজি এগুলো বলেছেন, এগুলো মা বোনদেরকে বলবেন, তাহলে তাদের এই জ্বরের সময় সেবা যত্ন করাটা আগ্রহজনক হবে, তারা বেশি বেশি করবে, সুন্নত আদায় হবে, জ্বরও ভালো হবে এবং এখানে জাহান্নামের উত্তাপ সেই শিক্ষাটাও আমাদের হয়ে যাবে। অতএব আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করব যে বর্তমান গরম এটা হচ্ছে জাহান্নামের উত্তাপ। অতএব আমাদেরকে আল্লাহ তাআলার সর্বপ্রকার নাফরমানি থেকে, পাপাচার থেকে, অন্যায়, অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজ থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই? বেশি বেশি তওবা করব। আরে বৃষ্টির জন্য আমরা তো দেখছেন, আপনারা দেখতে পারতেছেন আরো কত জায়গাতে, আমার মনে হয় হাজার জায়গায় সলাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার নামাজ বলে এটাকে, আদায় করতে হচ্ছে, করছে, কিন্তু মাগার বৃষ্টি হচ্ছে না। কালকে যদি হঠাৎ কিছু পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু তারপর গরমের পরিমাণটা আজকে কিন্তু কম না, আরো সামনে কতটুকু হয় আল্লাহ ভালো জানেন। তো কেন হয় না? সলাতুল ইস্তিসকা তো এমন নামাজ, নামাজ শেষ হতে না হতে দোয়ার মধ্যেই বৃষ্টি বর্ষণ হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, সলাতুল ইস্তিসকা, দোয়া শেষ করার আগে বৃষ্টি বর্ষিত হতো। এটা হচ্ছে সলাতুল ইস্তিসকা। কিন্তু আমরা তো নামাজ পড়ছি, আমাদের হয় না কেন? হাজার হাজার নাফরমান ব্যক্তি আমরা পাপাচারে লিপ্ত আছি, গুনাহে লিপ্ত আছি। এই গুনাহগাররা যতদিন তওবা না করে আল্লাহ তাআলার কাছে ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ বৃষ্টি দিবেন না।
وقال النبي صلى الله عليه وسلم: إذا اشتد الحر فأبردوا بالصلاة فإن شدة الحر من فيح جهنم. واشتكت النار إلى ربها فقال: يا رب، أكل بعضي بعضا، فأذن لها بنفسين، نفس في الشتاء ونفس في الصيف، فهو أشد ما تجدون من الحر وأشد ما تجدون من الزمهرير. وقال النبي صلى الله عليه وسلم عن المعرور قال: لقيت أبا ذر رضي الله تعالى عنه بمكة وعليه حلة وعلى غلامه حلة، فسألته عن ذلك، فقال: إني ساببت رجلا فعيرته بأمه فشكاني إلى النبي صلى الله عليه وسلم، فقال لي النبي صلى الله عليه وسلم: يا أبا ذر، إنك امرؤ فيك جاهلية، إخوانكم خولكم، فمن جعلهم الله تحت أيديكم، فمن كان أخوه تحت يده فليطعمه مما يأكل وليلبسه مما يلبس، ولا تكلفوهم ما يغلبهم، فإن كلفتموهم ما يغلبهم فأعينوهم.